সমাজ, সমাজের নির্দিষ্ট একটি সংজ্ঞা আছে, কিন্তু সে সংজ্ঞায়িত সমাজকে আমরা সমাজ বলে মানি না। কিছু থেকে কিছু একটা হয়ে গেলেই আমরা বলে ফেলি সমাজ। সমাজ কি বলবে, সমাজ কি জানবে, সমাজ কি দেখবে, সমাজ কি বলবে। কখনো কি ভেবেছেন আসলে সমাজটা কি? এই যে মানুষের মুখের যে তালবাহানা কথাগুলো, এই যে মানুষের মনের এই মিথ্যে ভাবনাগুলো, সমাজ কি বলবে, সমাজ কোন চোখে দেখবে, সমাজ কি জানবে, কেমন জানবে, কখনো ভাবছেন আসলে সমাজ বলে কিছু নেই? প্রত্যেকটা মানুষ নিজেই একটা সমাজ। একটু ভাবুন তো, আপনার পাশের মানুষটি যেভাবে আপনাকে বলছে, যেমন করে বলছে, সমাজ কি বলবে, সমাজ কি জানবে, সমাজের মানুষ কি বলবে, চিন্তা করেন। আপনি আজকে না খেয়ে ঘুমিয়ে থাকেন, কিন্তু সমাজের মানুষ তো আপনাকে ঘুম থেকে জাগিয়ে একবেলা খাওয়াবে না। আপনার বাসায় চাল নেই, খাবার নেই, কিন্তু সে সমাজের মানুষ তো আপনাকে চাল দিয়ে যাবে না, খাবার দিয়ে যাবে না। আপনি রোগে শোকে অসুখে মরবেন, কিন্তু সে সমাজ কিংবা সমাজের মানুষ তো আপনাকে সেবা করবে না। আপনার ভিতরে হাহাকার, আত্মচিৎকার, আর্তনাদ আপনাকে করে করে খাবে, কিন্তু সে সমাজ আপনাকে কোনো সমাধান দেবে না, বরং তিরস্কার করবে। আপনার সে দুর্বল পয়েন্টগুলো নিয়ে সমাজের আনাচে কানাচে, চায়ের দোকান থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে স্তরে একটা হাহাকার শুরু করবে। তবে সেটা ভালোবাসার হাহাকার না, সেটা হচ্ছে সমাজের কাছে, মানুষের কাছে, লোকের কাছে আপনাকে কলঙ্কিত করার, আপনাকে দোষী করার, আপনাকে খারাপ করার সেই হাহাকার। মাইকিং অ্যানাউন্স করতে হয় না, সে অ্যানাউন্সটা অটোমেটিক হয়ে যাবে। আপনি একটা ভালো কাজ করুন, কিন্তু সেটা মানুষের কানে যেতে অনেক সময় লেগে যাবে, বছরের পর বছর লেগে যাবে। কিন্তু একটা নেগেটিভ থিমে চলে যান, একটা সেকেন্ড লাগবে না, সেটা অটো অ্যানাউন্স হয়ে যাবে। সমাজ, সমাজের মানুষের কাছে, দেশে, বিদেশে প্রত্যেকটা স্তর বা স্তর চলে যাবে। এটাই সমাজ। আপনাকে কাঁদাবে কিন্তু হাসাবে না, আপনাকে কষ্ট দিবে কিন্তু সুখ দেওয়ার জন্য কাজ করবে না, আপনাকে অবহেলা করবে কিন্তু আদর করবে না, আপনাকে তিরস্কার করবে কিন্তু পুরস্কার দেবে না, আপনার মনের কষ্ট, দুঃখ, অভিযোগ, অভিমান সবকিছুই শুনবে এবং সেগুলো নিয়ে তিরস্কার, হাহাকার, হাসি ঠাট্টা করে বেড়াবে, কিন্তু আপনার সমস্যার সমাধান দেবে না। এটাই তো সমাজ, তাই না? আমি বলছি সমাজ বলে কিছুই নেই, অনলি আপনি নিজেই একটা সমাজ। আপনার যেমনটা ভালো লাগে, যেমন করে নিজের কাছে শান্তি পান, তৃপ্তি পান, আনন্দ পান, যেভাবে নিজের জীবনটাকে পরিচালনা করলে নিজের আত্মতৃপ্তি পান, মনের মধ্যে শান্তি পান, ভালো লাগে, রাতে একটু শান্তির ঘুম ঘুমাতে পারেন, আপনি সেটাই করেন। কে কি বলবে, কে কি বলবে না, কে কি করছে, কে কি করছে না, কে সমালোচনা করছে কিংবা আলোচনা করছে, কে ভালো বলছে, কে মন্দ বলছে, যদি আপনি সেটাকে চিন্তা করে জীবনের পথগুলোকে এগিয়ে নিয়ে যান, আপনি ভুল করবেন, ভুল পথে হাঁটবেন। আপনি ভাবতে হবে আপনি আপনার পরামর্শদাতা, আপনার ডিসিশন আপনার ব্রেনটের উপর নির্ভর করবে, আপনার মস্তিষ্কের উপর নির্ভর করবে, আপনার আত্মতৃপ্তির উপর নির্ভর করবে। আপনার মন যদি কোনো দিকটাকে বা কোনো কাজটাকে পজিটিভ বলে চিন্তা করে, কয়েকবার সেটা ভাবুন, যদি তারপরও সেটাকে পজিটিভ বলে মনে হয় তাহলে সেটা করুন, আর যদি নেগেটিভ বলে মনে হয় সেটাকে অ্যাভয়েড করুন। কে কি করবে, করবে না, বলবে, বলবে না, দেখবে, দেখবে না, বুঝবে, বুঝবে না, এই চিন্তা করতে করতে আপনার হার্ট স্ট্রোকের রোগী হয়ে যাবে। তাই বলবো যে হার্ট স্ট্রোকের রোগী না হয়ে নিজের চিন্তা, চেতনা, বুদ্ধি, জ্ঞানকে কাজে লাগিয়ে এগিয়ে যান, আপনি সফল হবেন। তবে মনে রাখবেন সেই কাজটা কিন্তু পজিটিভ থেকে চিন্তা করবেন, বাট নেগেটিভ না, তাহলে ব্যর্থ হবে।
এমন থিম মাথায় নেবেন না যেটা ফিউচারে আপনার জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, আপনাকে সবার কাছে হাসির পাত্র হিসেবে তুলে ধরবে, ওই কাজ না। এমন কাজ করবেন যে কাজের কারণে সমাজের হাসি ঠাট্টা মানুষগুলো আপনাকে দেখে স্যালুট করবে, সালাম দিবে, সম্মান করবে, আপনার সফলতার কারণ জানতে চাইবে, আপনার ব্যর্থ থেকে সফল হওয়ার গল্প শুনতে আপনার কাছে আসবে। সেই কাজটাই করবেন, আপনি সফল হবেন, কনফার্ম সফল হবেন। সফল হওয়ার জন্য বেশি মানুষের প্রয়োজন নেই, আর বেশি মানুষের সফলতা, বেশি মানুষের ভালোবাসা, বেশি মানুষের সহযোগিতার প্রয়োজন নেই। শুধু নিজের ইচ্ছে শক্তি, মনোবল, চিন্তা, সচেতনা, বুদ্ধি, নিজের সম্বল নিয়ে এগিয়ে যান, নিজের সততা নিয়ে এগিয়ে যান, আপনি সফল হবেন ইনশাআল্লাহ।